হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব ভালো আছি। Supriya life style সবাইকে স্বাগতম। আমার নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো দেখতে থাকো আর সাথে থাকো। সারাদিনে আমি কি কি করি সেটাই তোমাদের দেখাবো। তো চলো এখন দেখাচ্ছি, বাইরেটা কুয়াশায় ভরে গেছে, এখন প্রায় 7টা বাজে। তো চলো বাইরেটা দেখাচ্ছি তোমাদের। আজকের হলো রবিবার, সরস্বতী পুজো দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। তো আমাদের এখানে রবিবার সরস্বতী পুজো হচ্ছে না, হচ্ছে কালকে সোমবার। আজকের আছে আমাদের গোটা ষষ্ঠী। তো গোটা ষষ্ঠী কি কেমন তোমাদের সবই দেখাবো, আমার সাথে থাকো আর দেখতে থাকো। এখন যাচ্ছি ষষ্ঠীর বাজার করতে। তো চলো বাজারে গিয়েই তোমাদের দেখাচ্ছি কি কি বাজার করি। আমাদের প্যান্ডেল এখনো পুরোপুরি রেডি হয়নি, কিছুটা হয়েছে। বড় একটা গোলাপ ফুল এনেছে, দেখো ফুলটা শুধু দেখো কত সুন্দর। আমি আর কাকিমা বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। তো বাজারে গিয়ে দেখাচ্ছি। বাজারে চলে এসেছি, দেখো সবজি কিনছি আর তোমাদের দেখাচ্ছি আমাদের বাজারটা। সবটা দেখাতে পারবো না, যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকেই দেখাচ্ছি। বাজারটা অনেক বড়। এই আমার কাকিমা দেখো বেগুন বাচ্ছে, সিম বাচ্ছে, আর ওটা আমার দেওর ওই সবজি দিচ্ছে। তো এক এক করে বেগুন বাছা হচ্ছে, আর সমস্ত সবজি বেছে বেছে দিচ্ছি। দেখো কাকিমা দিচ্ছে, আর ওদিকে আমার দেওর বেছে দিচ্ছে, ওজন করে দিচ্ছে। পালং শাক নিয়ে এবার বাজার শেষ, বাড়ি যাচ্ছি। বাড়ি যাব না, দোকানে যাব। দোকানেও কিছু কেনাকাটা আছে, সেগুলো করতে যাচ্ছি। চলে এসেছি দোকানে। দোকানে কিছু কিছু জিনিস আছে কেনা, সেগুলোই কিনছে কাকিমার আমি। কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
বাজার করা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি বাজার করি।
বাড়ি চলে এসেছি। তো কাকিমা বাজারগুলো বের করছে, দেখছে সব ঠিকঠাক আছে কি। সেগুলো দেখো পালং শাক কি বড় বড়, আর যা যা লাগবে সবজি সেগুলোই বের করে করে মিলিয়ে মিলিয়ে দেখা হচ্ছে ঠিকঠাক সব বাজার করে এনেছি কি না। কিনা রোজ তো আর আমরা বাজারে যাই না, ওই জন্যই ভালো করে মিলিয়ে দেখছি, কারণ রান্নার সময় তখন এটা নেই ওটা নেই, তখন কে এনে দেবে। সেগুলোই বের করে করে সব দেখা হচ্ছে যে কি কি আনা হয়েছে আর কি কি বাদ আছে।
এটা আমার লস হয়ে গিয়ে আমি জানি না, বলছে আমার কাছ থেকে সবাই নিয়ে চলে গেছে, এবার যা যা আছে তারা পিসে বিক্রি করতে, এরকম 2 টাকা করে পিস বিক্রি করতে।
এখন পাওয়া যাচ্ছে না।
আমাদের বিকেলে ষষ্ঠী রান্না আছে, তাই গোবর মাটিতে পরিষ্কার করে রাখছি, গোবর দিয়ে বিকেলে রান্না বান্না করবো। তাই প্রায় শেষ হয়ে গেছে। তো গোবর দিলে ঘর বাড়িগুলো খুব সুন্দর লাগে দেখতে। তো যতটা গোবর দিয়েছি দেখাচ্ছি দেখো, আর গোবরটা একদম লাল, কত সুন্দর লাগছে দেখতে।
রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে হবে নিরামিষ রান্না, সয়াবিন আলুর তরকারি হবে আর লাল বিট ভাজা হবে। তো রান্না বান্না করে নিই, তোমাদের সঙ্গে আবার আসছি। চান দান হয়ে গেছে, পুরো রেডি, রান্না বান্না শেষ। এবার সবাই বাড়ি আসলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পর বিকেলে আবার রান্না আছে, তো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আবার পরে আসছি। রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে আর রাত্রে পুজোর ওখানেও কাজ আছে, তাই রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। রান্না করছি কি কি তোমাদের দেখাচ্ছি, এসো। এটা হলো বড়ি দেওয়া ডাল, সিদ্ধ করতে বসিয়েছি। আর এখানে হচ্ছে 6টা আলু, আর এই 6টা বেগুন, 6টা সিম আর 6টা পালং শাকের গোড়া, সবগুলো দিয়ে সিদ্ধ হবে। এই ডালের সঙ্গেই রান্না হবে এইটা। আর রান্না করছি, আমাদের 6টা কুল দিতে হয় চাটনিতে, এটা নিয়ম আছে। এটা হচ্ছে টমেটোর চাটনি হবে, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে হবে, আর এখানে হলো পায়েসের বাজার। তো এই ষষ্ঠী রান্নাটা কিন্তু আজকের আমরা খাবো না, খাবো কাল দুপুরে। আর রান্নাটা একবারই খেতে হবে। তো কোথায় কোথায় এই নিয়মটা আছে, কারা কারা করছো এই ষষ্ঠীটা, সবাই একটু কমেন্টে বলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, রান্নাটা তোমাদের দেখাতে পারলাম না। সবাই ভালো থেকো, সুস্থ, আবার আসবো কালকে নতুন ভিডিও নিয়ে।